তোমাদের অনেকেই হয়তো কোনো কারণে বিজয়টা পিসিতে ইনস্টল করতে পারছো না, অথবা অনেকের ইনস্টল করতে গেলে সমস্যা হচ্ছে। তো আমি আজকে বলে দিব কিভাবে আমরা একটা বিজয় ইনস্টল করতে পারি যাতে করে আমরা বাংলা লিখতে পারি আমাদের কম্পিউটারে। তো একটা লিঙ্ক আমি এখানে দিয়ে দিব তোমাদেরকে, সেই লিঙ্কটাতে তুমি যদি ঢুকো তাহলে তোমাকে এই পেজটাতে নিয়ে আসবে। সেখানে ডাউনলোড নামে একটা বাটন দেখতে পাবো, সেটা তুমি ক্লিক করে দিবা, তাহলে ডাউনলোডটা শুরু হয়ে যাবে। আমার এখানে অলরেডি ডাউনলোড করা আছে। আমি যদি আমার পিসিতে যাই, ডাউনলোডসে যাই, সেখানে দেখবে যে ডাউনলোড করা আছে অলরেডি, দুইটা ডাউনলোড হয়ে গেছে, এই যে একটা। তো এই ডাউনলোডটা আমাকে এখন আমি এখান থেকে এখন ইনস্টল করে নিতে পারবো। এই লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা চাইলে এখানে ঢুকে জাস্ট ডাউনলোডে চাপ দিয়েই ডাউনলোডটা করে ফেলতে পারবে। এই ফাইলটা যখন ডাউনলোড করে ফেললাম, আমার এখন কাজ হবে এটাকে রাইট বাটন, এটা দেখো এটা জিপ আকারে আছে, তাহলে এটার উপর রাইট বাটন আমি চাপ দিব। এখন এখানে দেখো চারটা অপশন আছে, একটা দুইটা তিনটে চারটা, যেখানে আমি এক্সট্রাক্ট হেয়ার করব। তো তোমাদের অনেকের হয়তো এই অপশনটা নাও আসতে পারে, রাইট বাটন চাপ দেওয়ার পরে অপশনটা নাও আসতে পারে। যদি না আসে তাহলে যেটা করতে হবে, একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। সেটা যদি আমি লিখি উইনরার লিখলেও চলে আসবে, উইনরার লিখি, এই যে চলে আসলো। তোমরা জাস্ট এটা ডাউনলোড করে ইনস্টল করে নিবে। এটাতে যাবে, এখান থেকে জাস্ট এই ডাউনলোডের অপশন পেয়ে যাবে, ডাউনলোড উইনরার, এটা দিলেই তোমরা আসলে অপশনগুলো পেয়ে যাবে। সেখান থেকে তোমরা নিজেদের মতো করে ডাউনলোড করে নিতে পারবা, বা এখানে ডাউনলোড অপশনে গেলেও আশা করি থাকবে। এই যে বিভিন্ন ধরনের তোমার পিসের অনুযায়ী কত বিটের পিসি সেটা অনুযায়ী তুমি নিয়ে নিতে পারবা। তো এই গেল। এখন এটা করার পরে তুমি এখান থেকে রাইট বাটন চাপ দিয়ে এক্সট্রাক্ট হেয়ার পেয়ে যাবা। গেলাম এক্সট্রাক্ট হেয়ারে, একটা ফোল্ডার তৈরি হলো। এই যে দেখো এখানে এই ফোল্ডারটা আমি খুললাম। খুলে আমাকে প্রথমে যেটা করতে হবে, উইন্ডোজ ইনস্টলার যেটা আছে সেটা আমি ডাবল ক্লিক করে নিব। ডাবল ক্লিক করলাম Windows installer, next next, agree করে দিলাম, নেক্সট নেক্সট। একটা এখানে একটা নোটিফিকেশন আসবে, ইয়েস দিয়ে দিবা, হয়ে যাচ্ছে, জি হয়ে গেল। আচ্ছা এটা এখন হয়ে গেল। এখন যদি আমি স্টার্ট মেনুতে যাই তাহলে আগে যে বিজয় বাহান্ন পেয়ে গেলাম। এখন আমি ক্লিক করলাম এটাতে, ওকে আসলো। ওকে বিজয়টা কোথায় আসলো আমি একটু দেখি, এটা এখানে চলে আসছে। এই যে এখন আমি যে শো, এটা রাইট বাটন চাপ দিয়ে শো এস টপ বার করি, এই পেয়ে গেছি। ওকে, আর যদি কোনো তোমাদের অ্যাক্টিভেশন কি নিতে বলে তোমরা এখানে কিটা পেয়ে যাবে, আর এখানে তো এই যে কিটা পেয়ে যাবে তোমরা। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমরা কিভাবে ইনস্টল করতে পারি। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।